Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আজকে কুমড়োর একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর যারা কুমড়ো খেতে একেবারেই পছন্দ করেন না, আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের আলু, এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে 200 গ্রাম কুমড়ো আছে, কুমড়োটাও বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা। একটা কড়াইয়ের মধ্যে প্রথমে হাফ কাপ মুগ ডাল ভালো মতো ভেজে নিতে হবে। এখানে 30 থেকে 40 সেকেন্ডের মতো মুগ ডালটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। মুগ ডালের কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু হবে, তাই 30 থেকে 40 সেকেন্ড এটা একটু ভেজে নিতে হবে। মুগ ডাল দিয়ে কুমড়োর এই রেসিপি যদি একবার খেয়ে দেখেন তাহলে কিন্তু কুমড়ো দিয়ে আর কোনো রেসিপি ভালো লাগবে না, এতটাই সুস্বাদু হয় খেতে। আর এই রেসিপিতে কোনো রকম মশলা আমি ব্যবহার করব না। এবার মুগ ডালটা ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে তুলে রেখেছি। আর মুগ ডাল গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর কুমড়ো। আর কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালের আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আর গরম জল দিয়ে ধুয়ে নেওয়া মুগ ডাল। মুগ ডাল দিয়ে দেওয়ার পরে আলু আর কুমড়োর সাথে ভালো মতো মিক্স করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলু আর কুমড়োর সাথে মুগ ডাল ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আগেও বলেছি, এখনও বলছি, এখানে আমি কোনো রকম মশলা ব্যবহার করছি না, শুধুমাত্র লবণ আর হলুদ দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধু যারা আছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার Facebook page my veg food আপনারা ফলো করতে ভুলবেন না। খুব ভালো মতো নেড়ে চেড়ে আলু কুমড়ো মুগ ডালের সাথে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ গ্লাস পরিমাণ গরম জল। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
বিনা মশলায় তৈরি এই আলু কুমড়োর রেসিপি খেতে এতটাই সুস্বাদু হয় যে বলার নয়। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পরে ঢাকাটা সরাচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দেবো। তবে মাঝে একবার আমি ঢাকা সরিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর আপনারাও কিন্তু ঢাকাটা সরিয়ে মাঝখানে একবার নেড়ে চেড়ে দেবেন, কারণ মুগ ডাল দেওয়া আছে তাই কড়াইয়ের তলাটা ধরে যেতে পারে, সেই জন্য মাঝখানে একবার নেড়ে চেড়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এই চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা একদম স্কিপ করবেন না, কারণ আলু কুমড়োর রেসিপিতে আমি কোনো রকম মশলা ব্যবহার করছি না, তাই সামান্য একটু চিনি অবশ্যই যোগ করবেন, তাতে স্বাদটা কিন্তু খুব ভালো হবে। এবার সবশেষে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আর কোনো রকম মশলা বা কোনো কিছুই আমি ব্যবহার করব না। এখানে আরও একটা কথা বলে রাখি, এখানে মুগ ডাল কিন্তু সম্পূর্ণরূপে গলাচ্ছি না, সামান্য দানা দানা ভাব থাকছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যে কোনো নিরামিষের দিনে ভাতের সাথে হোক বা লুচি রুটি পরোটার সাথে হোক আজকের রেসিপি ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে একটা লাইক অবশ্যই করবেন। ভালো থাকবেন, নমস্কার।